আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মালয়েশিয়া প্রচুর পরিমাণ বৃষ্টি। চলে আসলাম বাজারে, বৃষ্টির কারণে বাজারে আটকা পড়ছে। সারাদিন কোনো বৃষ্টি নাই, আজকে এতটা বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি। মালয়েশিয়া প্রচুর পরিমাণ বৃষ্টি। অনেকদিন পর এত বৃষ্টি দেখলাম, প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর। দেখেন বৃষ্টির কারণে আটকা পড়ছি আমরা, 5-7 জন, 8 জন সবাই দাঁড়া আছি বৃষ্টির কারণে, প্রচুর পরিমাণ বৃষ্টি। মাঝপথে এসে আটকা পড়ছি, বাজারে যাওয়ার সময় বৃষ্টির কারণে যেতে পারতেছি না, এত প্রচুর পরিমাণ বৃষ্টি। দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর, অনেক। এত বৃষ্টি যে খালি ফোঁটার ফোঁটা, প্রচুর পরিমাণ। অনেকদিন পরে এত বৃষ্টি দেখলাম, প্রচুর পরিমাণ বৃষ্টি। বৃষ্টির কারণে আমরা সবাই আটকে আছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখতে পাচ্ছেন মেঘের ডাক, কত বৃষ্টি, প্রচুর পরিমাণ। 7-8 জনে আটকে আছে আমরা। দেখেন কত বৃষ্টি, অসাধারণ। আল্লাহর নিয়ত কত বাড়ি দেখেন, সব আল্লাহর ইচ্ছে। সারাদিন এতটা রোদ, রোদের কারণে মানুষ বের হতে পারে না। সারাদিন শুয়ে আছিলাম, বিকাল টাইমে একটু বেরোইছি বাজারে, দেখেন কতটা বৃষ্টি। যে পরিমাণ রোদ উঠছে সেই পরিমাণে বৃষ্টি নামতেছে, আমরা বৃষ্টি উঠেছে। দেখতে পাচ্ছেন আমরা 5-7 জন বৃষ্টির কারণে আটকে আসছেন, সবাই মিলে এক দোকানের পাশে আটকে আছি। অবশ্য ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, সবার কাছে প্রত্যাশা। দেখতে পাচ্ছেন কত বৃষ্টি।